আচ্ছা, আমি শেষ করব, তার আগে এইটারই সম্পর্ক একটু জানতে চাই। সেটা হচ্ছে কোন কোন রাজনৈতিক বিশ্লেষক বলেন যে জামাত জনগণের পালস বুঝতে পারে না বা পালস বুঝতে ব্যর্থ। তারা এক্ষেত্রে ঐতিহাসিক বিভিন্ন ঐতিহাসিক মুহূর্তে জামাত ভুল সিদ্ধান্ত, যেমন পাকিস্তান সৃষ্টির সময়, বাংলাদেশ সৃষ্টির সময়, মুক্তিযুদ্ধের সময় তারা জনগণের জনগণ কি চায় সেটা বুঝতে ব্যর্থ হয়েছে, এটা বলে থাকেন।
এটা ওই রকমই, যেভাবে আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম, যেভাবে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, বিষয়টা ওই রকমই। যেমন আপনারা এখনো বলেন, কেউ কেউ প্রশ্ন করেন, আমি বলি যে আপনি কি আমার ভিডিওটা পুরা দেখেছেন? বলে না। বলে তাহলে আপনি এটা আমাকে করছেন কেন? আগে আপনার আপনি ভিডিওটা দেখেন। পাকিস্তান আন্দোলনের জামাত বিরোধিতা করে নাই। জামাত বলেছে যারা লড়কে লেঙ্গে পাকিস্তান, পাকিস্তানের সংবিধান কি লা ইলাহা ইল্লাল্লাহ আল কোরআন যারা বলেছিল, জামাত বলেছিল যে তাদের চরিত্রে আগে আল কোরআন থাকতে হবে, নাইলে পাকিস্তান কায়েম হলেও এটা মুসলমানদের কোনো কল্যাণে আসবে না। এটাই তো প্রমাণিত হয়েছে। জামাতের কোন কথাটা মিথ্যা প্রমাণিত হয়েছে বলেন তো? সেটাই তো পাকিস্তান আমলে প্রমাণিত হয়েছে। হয়েছে বলেই তো বাংলাদেশের বা তৎকালীন পূর্ব পাকিস্তানের জনগণের ম্যান্ডেটকে পাকিস্তান সরকার সম্মান করলো না। হয়েছে বলেই তো দুই দেশের মধ্যে বৈষম্য ছিল। তো এটা তো মিথ্যা প্রমাণিত হয়নি। আর বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে জামাত করেনি, করেছে প্রতিবেশী দেশের সহযোগিতায় স্বাধীনতার ব্যাপার। জামাত বলেছিল যদি স্বাধীন হয় যা ঘটেছে বাংলাদেশে সবগুলা জামাত বলেছিল। তখন তো কেউ এটাতে কান দেয়নি। এখন কি প্রমাণ হলো? এখন আপনিই বলতেছেন, একটু আগে প্রশ্ন করলেন না যে বাংলাদেশের মানুষ ভারতকে বন্ধু মনে করে না, তো জামাতের কোন কথাটা মিথ্যা প্রমাণিত হলো? বরঞ্চ কাদের সিদ্দিকীর সেই কথাটাই সত্য। উনি বলেছিলেন যে পঞ্চাশ বছর আগে জামাত যা বুঝেছিল, আমি যদি বুঝতাম আমি মুক্তিযুদ্ধে যেতাম না, আমি মুক্তিযুদ্ধ করতাম না। এই কথাকে আপনি কোথায় নেবেন? মূল্যায়ন কিভাবে করবেন?
তা আপনি কি মনে করেন বা জামাত কি মনে করে যে বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে থাকতো তাহলে এখন যে অবস্থায় আছে তার চেয়ে ভালো থাকতো?
পাকিস্তানের সাথে থাকার প্রশ্ন কেন? পাকিস্তানের অংশই তো ছিল, একটা প্রদেশ ছিল এটা। তারা আমাদের উপরে অত্যাচার করেছে, জুলুম করেছে, এদেশের মানুষের রাইট তারা স্বীকার করেনি। শেখ মুজিব কি বাংলাদেশ চাইছিলেন নাকি? উনি তো বাংলাদেশ চান নাই। উনি তো চেয়েছেন যে জনগণের ম্যান্ডেটকে সম্মান করা উচিত এবং তাকে দেশ শাসনের সুযোগ দেওয়া উচিত, সারা পাকিস্তানের, সারা পাকিস্তানের, ইয়েস, সারা পাকিস্তানের।
পাকিস্তানের পাকিস্তানের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হতে চেয়েছেন।
এবং এটা তার লেজিটিমেট ক্লেম। এর পক্ষে জামাত তখন সমর্থনও দিয়েছে। তিনি যে ডায়ালগ করলেন ইয়াহিয়া খানের সাথে আর ভুট্টোর সাথে হোটেল শেরাটনে, কি ডায়ালগ ছিল? এটাকে বাংলাদেশ স্বাধীন করার ডায়ালগ ছিল? ডায়ালগ তো ছিল যে তার রাইট তাকে দিতে হবে, তার দলকে দিতে হবে, সেইটা ছিল। তো জামাত তো সেটাই বলেছে যে এক কি পাকিস্তান থাকলেই শক্তি, এবং পরবর্তী পর্যায়ে বিভক্ত হয়, এটা আমি অস্বীকার করব না যে বাংলাদেশের সমাজ জীবনে অনেক উন্নয়ন এসেছে, আলহামদুলিল্লাহ। উন্নয়ন জনগণেরই পাওনা, জনগণের ট্যাক্সের টাকায় হয়েছে। তবে উন্নয়ন যদি সততার সাথে হতো আরো বহু উন্নয়ন আমাদের হওয়ার সম্ভাবনা ছিল। অসততার কারণে আমাদের কাঙ্ক্ষিত উন্নয়নটা হয়নি। যা হয়েছে আলহামদুলিল্লাহ, আরো বহু হওয়ার সুযোগ ছিল। তা আমি তো এটারও বিরোধিতা করব না। তো জামাতের সেই কথাটা কি ভুল প্রমাণ হয়েছে? আজকে সবাই তো একথাই বলতেছে। এখন ভারত সভ্য গণতান্ত্রিক দেশে পড়ে কি পড়ে না, এটা জনগণ বিচার করুক, এটা আমার ব্যাপার না।